মানে চোখের আধারে বিক্রি হয়ে যাচ্ছে এতগুলো বই এটা নতুন বছরের বই এটা বিক্রি করা এটা তো কেনা বিক্রি আইন তো কি দণ্ডনীয় অপরাধ কি অপরাধ না আপনি জানেন কি না আমি জানি না হয়তো ব্যবসা করি কিন্তু এখানে তো নতুন বই এটা আপনি কিনলেন এটা তো ঠিক হয়েছে কিনা আপনার নতুন বই আমি লেখাপড়াও জানি না কত সালে তাও জানি আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে এটা আমি আপনার স্কুলে বই বিক্রি হচ্ছে নতুন বই বিক্রি হচ্ছে এটা কিভাবে দেখতেছেন আমি একজন সাংবাদিক আমি সাংবাদিক আমি প্রতিদিনে বাংলাদেশে কাজ করি না যে নতুন বই বিক্রি হচ্ছে টাক প্রায় চার টনের মতো এই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন না অতিরিক্ত বই কি চারতন বই অতিরিক্ত বই হয় আপনি আসেন আমি আসেন একটু কথা দেখি বই বইয়ের কাছে যাই আসেন প্রিয় দর্শক আপনারা দেখতেছেন এই স্কুলে অনেকগুলো বই বিক্রি হচ্ছে প্রায় চার টন তিনশ তিন টন এবং সাতশো কেজি বই বিক্রি হয়েছে অলরেডি স্কুলের একজন শিক্ষক যিনি ঘটনার সত্যতা স্বীকার করেছেন